যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি। আমরা এখানে কাউকে জীবন দিতে পারি না, আর বাকি সব আমরা করতে পারি। মানে মারতে পারে কিন্তু কারো জীবন দিতে পারে না। ওরা মানে নিজেরা নিজেরা গল্প করতো, খুব অহংকার করে বলতো যে ডিবি অফিস হচ্ছে সেই জায়গার নাম যেই জায়গায় শুধু জীবন দেওয়া যায় না, আর বাকি সব এখান থেকে করা যায়। এই কথাটা বলা খুব প্রয়োজন যে ছাত্র শিবিরকে ভয়ঙ্কর এটা ওইটা বলে না। আমি এসে দেখলাম এগারোটা লোক শিবিরের নিচতলায় বসে আছে, কারো জুতা নাই, কারো জামা নাই, কারো গেঞ্জি নাই, মানে কেউ শুধু আন্ডারওয়্যার পরা। আমি ওখানে একজন দায়িত্বশীল, আমি বললাম এই কি হয়েছে, এরা কারা? বলছে মাসুদ ভাই আপনার অপেক্ষায় আছি। আমার অপেক্ষা কেন, এর কি অসুবিধা কি? বলছে এগুলো সব ধরে নিয়ে আসছি, এগুলো সব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্র মৈত্রী হচ্ছে এগুলো। তা আমি বললাম যে এদের যে ধরে নিয়ে আসছো, তো এদের এরা কি স্বীকারোক্তি করেছে? বলছে না, কেউ স্বীকার করতেছে না, এরা ছাত্রলীগ যুবলীগ। তা আমি বললাম স্বীকার করতেছে যদি না হয় তাহলে তুমি এদের ব্যাপারে কি অ্যাকশন নিবা, কিসের ভিত্তিতে নিবা? এরা ছাত্রলীগ যদি হয় তাহলে তো মাঠেই তার ব্যাপারে ফয়সালা হওয়া উচিত ছিল। এখন তাদেরকে আলাদা করে নিয়ে আসা হয়েছে এখানে, এই অবস্থায় তাদেরকে তো কোনো পানিশমেন্ট দেওয়ার বিধান নাই, এটা হইতে পারে না। আমার সাথে মানে সিভিয়ার আর্গুমেন্ট হলো। আমি বললাম অসম্ভব, যদি তুমি রাস্তায় রাজপথে মোকাবেলা করতে সেইটা ভিন্ন জিনিস, কিন্তু ধরে নিয়ে এসে তার ব্যাপারে আমি এখন সিদ্ধান্ত দেব, তারপরে তার ব্যাপারে কোনো ফয়সালা হবে, এটা অসম্ভব। বরং ধরে নিয়ে আসছো, তারা এখন আমাদের বন্দী, বন্দীদের ব্যাপারে ইসলামের বিধান কার্যকর হবে। আমি বললাম যে এদের খাওয়া দাওয়া করাও, এরা যদি স্বীকার করে যে এরা ওই দলের লোক তাহলে এক ধরনের ব্যবস্থা হবে, আর যদি তারা স্বীকার না করে যে না তারা ওই দলের লোক না, তাহলে তাদেরকে সম্মান মর্যাদা খাওয়া দাওয়া করিয়ে তাদের জুতা না থাকলে তাদের জুতা দেয়। এবং আমার আমি আজকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি অফিস থেকে যে কয় জোড়া জুতা পেয়েছে আমাদের, ইভেন আমার জুতা জোড়া আমি তাদের পায়ে তুলে দিয়েছি, পরেন এগুলো পরে আপনারা জামা কাপড় যা যা ছিল দিয়ে খাওয়া দাওয়া করাইয়ে তাদের এই এগারো জনকে আমি ছেড়ে দিয়েছি। আপনি অবাক হবেন, এটা জানা দরকার এই জাতির, যে সেই রকম একটা ক্রিটিক্যাল মুহূর্ত যখন আমাদের সাতজন ভাইকে তারা শহীদ করছে, আমার সামনে এগারোটা লোক থাকার পরও আমি তাদেরকে সম্মান মর্যাদার সাথে তাদেরকে আমি ছেড়ে দিয়েছি। এবং ইতিহাস হচ্ছে ওই এগারো জনের মধ্যে ইসলামী ছাত্র শিবির করে তাদের মধ্যে চারজন সাথী হয়েছে। আমি তখন আমাদের ভাইদেরকে বলছিলাম পরে যে ভাই ওই লোকগুলোর ব্যাপারে যদি আমি ওই দিন কোনো পানিশমেন্ট দিতাম, আল্লাহর কাছে কি জবাব দিতেন আপনারা? বলছেন আসলে আপনার সিদ্ধান্তের জন্য আপনার জন্য দোয়া করি, আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি ওই দিন নেতিবাচক কোনো সিদ্ধান্ত দিয়ে এই লোকগুলোকে ঝুঁকির মুখে ফেলেন। আমার মন বলে যে আল্লাহ তাআলা আমার কোনো আমল যদি পছন্দ না হয়, ওই আমলটা আল্লাহ কবুল করতে পারেন। এবং নিতান্ত একেবারে আল্লাহ সন্তুষ্টির জন্য করেছি যে আল্লাহ আপনার জন্য এই লোকগুলোকে আমি ছেড়ে দিলাম, কারণ এই ব্যাপারে আমি আইডেন্টিফাই করতে পারি নাই যে এরা মৈত্রীর লোক, এরা ছাত্রলীগের লোক, এরা স্বেচ্ছাসেবক লোক, গায়ে তো লেখা নাই, আর কেউ স্বীকার করতেছে না। সবাই যা হয় বিপদের মুহূর্তে, মানে কেউ পা জড়াই ধরতেছে, কেউ হাত জড়াই ধরতেছে, কেউ এসে বলতেছে ভাই আমার বাচ্চার কসম, আমার স্ত্রীর কসম, আমার মায়ের কসম, আমাকে আপনি বাঁচান। এরকম একটা মুহূর্তে আপনি তার গায়ে একটা থাপ্পড় দেওয়ার ইয়া থাকে যদি মানুষ হয় মিনিমাম। এই ছাত্র শিবিরের দায়িত্ব কিন্তু আমি ব্যক্তি মাসুদ হিসাবে এটা করিনি, আমি করছি এটা ছাত্র শিবিরের দায়িত্ব। আর সেই ছাত্র শিবিরকে কেউ রক্ষাটা বলে, সেই ছাত্র শিবিরকে কেউ জঙ্গি বলে, সেই ছাত্র শিবিরকে কেউ উগ্রবাদী বলে, ইম্পসিবল। আমি ছাত্র শিবির করে দায়িত্ব নিয়ে বলছি যে আমরা এই মানবিকতাটা স্থাপন করেছি। আমি আমার জায়গা থেকে, অভিজ্ঞতা থেকে বলছি, এটা কোনো বই পড়ে বা কারো কাছ থেকে শুনে বলতেছি।
দেড় জীবনে যেটা স্মৃতি বলেছিলেন
হ্যাঁ, সরি, হ্যাঁ, তো এই জন্য প্রথম রাতে দেখেন গ্রেপ্তার করে আমাকে রাত তিনটার সময়, তো ডিবি ডিসি বিপ্লব কুমার বললো যে বুঝতে পারবেন আপনি, তা আমি তখনই বুঝছি যে আমাকে তারা স্বাভাবিক রাখবে না। রাত তিনটার সময় আমাকে মাইক্রোতে করে ডিবির কয়েকজন সদস্য সহ আমাকে বললো যে আপনার বাসায় যেতে হবে। তা আমি বাসায় যাচ্ছিলাম না, যে আমার ওয়াইফ তখন সাত আট মাসের প্রেগনেন্ট, আমার মা বৃদ্ধা, আমার বাবা বৃদ্ধা, দুইজনই বাসায়, একটা বাচ্চা তখন আমার আছে। আমি খুব শক্ত থাকার চেষ্টা করলাম যারা যত কিছুই করুক আমি কোনোভাবেই আমার বাসায় আমি নিয়ে যাব না। আমি যত শক্ত থাকি তারা তত আমাকে নির্যাতন করে। এক পর্যায়ে তারা আমাকে একটা বিল্ডিংয়ে নিয়ে গেল। আমি বললাম যে ওখানে চলেন, ওখানে তাদের পাইতে পারি। তা আমি জানি যে এখানে তাদের থাকার কথা না। আমি তারপরে বললাম যে চলেন গিয়ে দেখি। আমি যাওয়ার পরে যখন পাওয়া গেল না কাউকে, তখন তারা আমার উপর আরও ক্ষুব্ধ হয়ে গেল। আমাকে নিয়ে ওই বিল্ডিংয়ের মালিককে নিয়ে আসলো। মালিককে নিয়ে এসে ছাদের দরজা খুললো, ছাদের ইয়া খুলে, গেট খুলে আমাকে ছাদে উঠালো, সব থেকে আমাকে আলাদা করে ফেললো। তিনজন ডিবির সদস্য আমাকে নিয়ে পেছনে, আগে হ্যান্ডকাপ ছিল সামনে, এবার পিছনে হ্যান্ডকাপ বাঁধলো, চোখ বেঁধে দিল। চোখ বেঁধে আমাকে দুটা প্রপোজাল দিল। বললো যে এখন যদি আপনাকে আমরা শ্যুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ, আর যদি আপনাকে ছাদ থেকে ফেলে দেই তাহলে হবে আপনি পালাতে গিয়ে ঝাঁপ দিয়ে মারা গেছেন। আপনি দুইটার মধ্যে কোনটা আপনার কাছে পছন্দ হয় আপনি বলেন। যে মানে স্বাভাবিক মানুষের, আমি মানে আমাকে অ্যারেস্ট করেছেন, আপনি আইনের কাছে নেবেন, থানায় নেবেন, মামলা দিবেন, জেলখানায় পাঠাবেন, রিমান্ড হবে, রিমান্ড হবে, আপনি আগেই আমাকে মেরে ফেলার ডিসিশন নিচ্ছেন কি করে? এটা একদম প্রথম যেদিন গ্রেপ্তার করলো নয় আগস্ট, সেই রাতে আমাকে তিনটার সময় ওই বিল্ডিংয়ের ছাদে উঠিয়ে তাদের প্রস্তাব হলো যে আপনি যদি এখন লাফ দিয়ে পড়েন তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছেন, আর যদি আপনাকে এখন শ্যুট করি তাহলে আপনাকে আমরা মানে কি বলে যে বন্দুকযুদ্ধ বলে আমরা এটাকে মারতে হবে।
মারতে হবে।
এখন দুটার কোনটা আপনি করবেন বলেন?
তা আমি বললাম যে দেখেন, আপনারা যে দুটো পথ আমাকে বলছেন, এই দুটো পথের রেজাল্ট তো একই, সুতরাং সিদ্ধান্ত আপনারা নেন। এটা রেজাল্ট তো ভিন্ন না, পথ দুটা, রেজাল্ট তো একই। বলে যে আচ্ছা বলছি, খুব শক্ত মানুষ। আমি বললাম দেখেন আমার পরিস্থিতি আর আপনিও এটা না বোঝার কোনো কথা। তো বলে ওখান থেকে বললো যে না, এর দিয়ে কাজ হবে না, এর দিয়ে আরো অনেক কাজ করাইতে হবে, এই চলো। তো দিয়ে আমাকে নামিয়ে নিয়ে চলে আসলো, নিয়ে আমাকে ডিবিতে রাখলো, ডিবিতে নিয়েই আমাকে আলাদা করে ফেললো। তো আলাদা করার পর থেকে ওই ভাইয়েরা আমার সাথে যারা ছিল তারা খুব কান্নাকাটি করতেছে। মানে অ্যারেস্টের পর থেকেই ওই ভাইয়েরা কেউ তাদের নিয়ে ভাবে না, প্রত্যেকের বক্তব্য হলো যে মাসুদ আপনি অ্যারেস্ট হইলেন কেন? তাই আমি বললাম অ্যারেস্ট তো আমিও হই নাই আপনাদের জন্য, আর আপনারাও আমার জন্য হন নাই। আল্লাহ তাআলা আমাদের যেভাবে নসিবে রেখেছেন ওটা হয়েছে। তো ওই দিন রাতটাই আমার জন্য মানে একটা বড় দুর্যোগের রাত গিয়েছে। রাতে নেওয়ার পর থেকেই তারা আমাকে অব্যাহত অত্যাচার করতে থাকলো, মানসিক, শারীরিক, ঘুমোতে দিল না। পাঁচ মিনিট পর পর একজন যায়, গিয়ে জিজ্ঞেস করে আপনার বাপের নাম কি, গ্রামের বাড়ি কোথায়? তা আমি বললাম ভাই যেহেতু লেখা আছে আপনাদের। একজন এসে বোধহয় কোনোভাবে আমাকে মানে ভালো জানে বা বুঝতে পারে, বলে যে মাসুদ ভাই এটা আমাদের টর্চারের একটা স্টাইল, এটা আমাদের ডিউটি দেওয়া আছে, আপনাকে দশ মিনিট পর পর এসে আপনাকে আমরা জিজ্ঞেস করবো, একই কথা আপনি বলবেন। আমি বললাম এটা কোনো কথা? বলছে আপনাকে আমরা ঘুমাবো না আর আপনি ঘুমাবেন, আপনাকে ঘুমানোর জন্য নিয়ে আসা হয়েছে এখানে? আপনি যদি ঘুমাইতে না পারেন এবং আপনি এরকম টানা একদিন দুই দিন তিন দিন যখন ঘুমাবেন না, তখন আপনাকে যা জিজ্ঞেস করবো আপনি সেটাই বলবেন। আমি বললাম ভাই ওটা আমি এখনো বলবো। বলছেন আপনাকে ভারসাম্যহীন করা পর্যন্ত এটা আপনার প্রতি চলমান থাকবে। মানে আমাকে পাগল বানানোটা তাদের টার্গেট, যে আমাকে ঘুমোতে দেবে না, আমাকে খাইতে দেবে না, আমাকে ওয়াশরুমে ওয়াশরুমে যেতে দেওয়ার জন্য ওখানে কমপক্ষে এক ঘন্টা সিরিয়াল দিতে হবে, একদম কৃত্রিম, মানে আছে আপনি বসেন, যখন হবে তখন আপনাকে জানানো হবে। মানে হেন অত্যাচার নাই। ডিবি অফিস ওখানে ওটাকে মিন্টো রোডে ডিবি অফিসে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি। আমরা এখানে কাউকে জীবন দিতে পারি না, আর বাকি সব আমরা করতে পারি। মানে মারতে পারে কিন্তু কারো জীবন দিতে পারে না। ওরা মানে নিজেরা নিজেরা গল্প করতো, খুব অহংকার করে বলতো যে ডিবি অফিস হচ্ছে সেই জায়গার নাম যেই জায়গায় শুধু জীবন দেওয়া যায় না, আর বাকি সব এখান থেকে করা যায়। এই শক্তি আমাদের এখানে আছে। সেই ডিবি অফিসে আমি সাড়ে মানে সাতষট্টি দিন থাকছি। মানে ওটা শেষের দিকে আমার কাছে বাড়ি ঘরের মতো মনে হয়েছে যে আমার বোধহয় এখানেই থাকতে হবে হয়তো আর কি। তো ওরা বলতো যে আপনাকেও আমরা আর কত জিজ্ঞাসাবাদ করবো তাও বুঝতেছি না, সরকারও চাচ্ছে, কি করবো ভাই ধৈর্য ধরেন। মানে কতটা মস্কারা করতো এবং কতটা উপহাস করতো। যেই চেয়ারে বসে আমাকে নির্যাতনের জন্য, কারেন্টের শক দেওয়ার জন্য, তারপরে পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি নিত বলতো, নিজেরা নিজেরা বলতো, বলছে এই চেয়ারে যারা বসে তারা মন্ত্রী হয়, আমি বললাম এটা কি বললেন? বলছি হ্যাঁ, এই যে এখন আপনাদেরকে নির্যাতন করা হচ্ছে, আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো, আবার তাদেরকে নির্যাতন চলবে, কারণ ইতিপূর্বেও এভাবে হয়েছে। সুতরাং এই চেয়ার আপনি বসছেন, আপনিও মন্ত্রী হবেন। পাশে আরেকজন হাসতেছে, বলছে উনি তো মন্ত্রী আছেই, শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল উনি, জোট সরকারে ওনাদের দুজন মন্ত্রী ছিল। আমি মনে মনে ভাবতেছিলাম যে একটা দেশের প্রশাসন কতটা মানে দলবাজ হলে একটা মানে সাধারণ আসামিকে এই কথা বলতে পারে যে মানে একদিকে নির্যাতন চলবে আর একদিকে মন্ত্রিত্বের সে মানে বয়ান শোনাইতেছে, মানে প্রলোভন না, মানে এটা একটা তামাশা করার। আমাকে বলছিল যে এই চেয়ারে যে বসে মানে শুধু নির্যাতনের চেয়ার না, এই চেয়ারে এর আগে আমুরা বসছে, এই আমার নাম শোনাইতেছে যে এই তোফায়েলরা এখন মন্ত্রী আছে, এরা এই চেয়ারে বসছে, আমরা এদেরকে নিয়ে আসছি, আবার কয়দিন পরে তাদেরকে নিয়ে আসবো। তো আমার কোনো কথাই ওদের ভালো না হলেও এটা তো কথা সত্য হয়েছে। পরে দেখলাম যে ওরা বলছে যে এই চেয়ারে এখন আপনাদের নিয়ে আসছে, আবার আপনারা নির্দেশ দেবেন ওদেরকে ধরে নিয়ে আসবে, ওদেরকে বসাই দেবে। তো আমি তো তখন তখনই বলেছিলাম যে এই অবস্থা তো আসলে পরিবর্তন হওয়া দরকার। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ পরিবর্তন দিয়েছে।